জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা রয়েছি বরুণদার ছাগলের খামারে, যেখানে বরুণদা স্পেশালি খাসি ছাগল নিয়ে কাজ করছেন এবং উনি খাসি ছাগল নিয়ে ট্রেডিং করছেন অনেক দিন ধরে। দেশি বিদেশি জাতের যত প্রকার খাসি রয়েছে, আপনারা যারা খাসি কিনতে চাইছেন, অনেক সুন্দর সাশ্রয় রেটে যারা খাসি কিনতে চাইছেন, তারা কিন্তু এই ফার্মে একবার অবশ্যই আসতে পারেন। কিন্তু এইখানে যেসব খাসিগুলো আজকের আমি আপনাদেরকে দেখাবো, অন্য অন্য জায়গায় কতটা ভালো দেখেছেন বলতে পারবো না, কিন্তু এইখানে যে খাসিগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো কিন্তু সত্যিই অসাধারণ অসাধারণ কিছু জিনিস দেখাবো। দিতেন।
নমস্কার, আমি বরুণ দাস, দাস গোট ফার্মের অনার। আমার এই ফার্মটা কেউ যদি ভিজিট করতে চাই, নদিয়ার রানাঘাটের নপাড়াতে অবস্থিত। একদম।
এখন কি কি জাতের ছাগল নিয়ে কাজ করছেন?
এখন দাদা সামনে কুরবানি, তো কুরবানির যে বড় মালগুলো আছে সেগুলো তুলে নেবো, ওর জন্য বাচ্চা রেডি করেছি কিছু।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাগুলো কি আগামী বছর কোরবানির জন্য?
হ্যাঁ আপনার, হ্যাঁ আগামী বছর কুরবানির জন্য এবার সেল করতে হবে দাদা। এখন ফার্মে ফার্মে দিতে হবে, কিছু মা ছাগল আছে, কিছু বাচ্চা আছে।
আচ্ছা, এখন এই বর্তমানে দাঁড়িয়ে কেমন ছাগলের চাহিদা রয়েছে?
চাহিদা দাদা অপরিসীম চাহিদা। চাহিদা না থাকলে দাদা মোটামুটি বছর যাচ্ছে দাম মোটামুটি 80 টাকা 100 টাকা কেজি প্রতি বাড়ছে। অবশ্যই চাহিদা আছে, চাহিদা না থাকলে তো বাড়তো না দাদা।
আচ্ছা, এখন মাংসের রেট কেমন?
এখন দাদা মোটামুটি 850 করে বেচা কেনা হচ্ছে।
তার মানে এখন খাসির দামও তো বেড়েছে।
হ্যাঁ খাসির দাম অবশ্যই বেড়েছে।
আচ্ছা, এখন কত করে বিক্রি করছেন?
এখন দাদা এই হাইব্রিডের যদি ক্রস নেয়, মানে বিদেশির ক্রস, এটা 480 টাকা, আর 480 টাকা কিলো, আর মা ছাগল 400 টাকা কিলো।
আচ্ছা, আর এমন তো না যে আপনি 480 বলে বাড়ি আসলে পরে 500?
না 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 দাদা, 480 তো 480 দাদা।
না, কিছু কিছু লোক কিন্তু এটা করছে দাদা,
হ্যাঁ না না, আমিও দেখেছি, আমার কাছে এসে বলছে যে দাদা এরকম বলছে যে 400।
মানে বাড়িতে ডাকছে 400 করে, যেই যেই কাস্টমার চলে যাচ্ছে বলছে 500 করে।
হ্যাঁ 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 একদম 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 ওরকম করে দাদা কাস্টমার অনেক এসেছে আমার ফার্মে, যে দাম বেশি বলেছে ওইখান থেকে এসে আমার কাছ থেকে মাল নিয়ে গেছে দাদা, এরকমও হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে। আচ্ছা, যাই হোক, আজকের যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো দেখবো, কিন্তু তার আগে আপনার এইখানে এই ফার্মে দেখতে পাচ্ছি একটা মা ছাগল রয়েছে।
হ্যাঁ দাদা, এটা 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 কারলিকোটের ক্রস আছে, 1.5 কিলোর উপরে দুধ হয় দাদা এটা।
হ্যাঁ, 1.5 কিলো দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বাচ্চা দিয়েছিল একদম, আপনার তিনখানা বাচ্চা ছিল।
বন্ধুরা, আপনারা একটু ছাগলের থানগুলো একটু দেখুন ভালো করে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা দুধ হয়। এই যে দেখুন দাদা, এটার বয়স কত আছে?
এটার বয়স মোটামুটি আপনার 1.5 বছর মতো হচ্ছে, সবে আপনার 4 দাঁত করেছে
এটাকে কোত্থেকে সংগ্রহ করলেন দাদা?
দাদা। কোত্থেকে সংগ্রহ বলতে এইগুলোরই বাচ্চা, বুঝেছেন? এই যে হাইব্রিডের যে ক্রসগুলো বলি না, এইরকম জাতের মা ছাগল থেকে কিন্তু এরকম এরকম কোয়ালিটি তৈরি হয়।
এই যে মা ছাগলটা রয়েছে, এটার বয়স কেমন আছে?
হুম হুম, এটার মোটামুটি বছর দেড়েক মতো হচ্ছে।
বছর দেড়েক, তার মানে একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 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 একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দেওয়াতে কত কিলো দুধ হয়?
এ 1.5 লিটার।
এটার এখন দাম কেমন আছে বলুন?
এটার দাম ওই মোটামুটি আপনার 18 থেকে 20 হাজার দাম পড়ে যাবে এটা।
18 থেকে 20 হাজার। কত কিলো ওয়েট আছে?
একদম একদম একদম। এটা দাদা আপনার 50 কিলো প্লাস আছে বডি ওয়েট।
এগুলো কি কেজিতে বিক্রি করেন না পিস রেটে?
এগুলো থাউকো থাউকো দাদা, বড় মাল যদি হয় পিসেই হয়ে যায়, বুঝেছেন?
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট রয়েছে?
প্রেগনেন্ট না দাদা, প্রেগনেন্ট না, এর বাচ্চা মানে মোটামুটি সবে দুধ ছেড়েছে, হিটে আসবে। এসছিল ফার্স্ট টাইম, দেয়নি, দেখায়নি, দেখালে দুধের ফ্লো কমে যায় দাদা।
আচ্ছা আচ্ছা, এবার কিছু খাসি ছাগল দেখবো, আমার দর্শক বন্ধুদের দেখাবো। আচ্ছা, এই যে খাসিগুলো রয়েছে আপনার সামনে, এইগুলো কেমন রেট আছে?
হুম হুম, এগুলো 480 টাকা কিলো হবে দাদা।
480 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি মাল হবে।
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার আপনার এই 2.5 থেকে 3 মাস বয়স আছে এটা।
দেখুন দর্শক বন্ধুরা, 2.5 থেকে 3 মাস বয়সের ছাগল।
হ্যাঁ যে
আচ্ছা, আর এটা
এই সেম দাদা,
এটা কি কারলি কোটা?
কারুলিকুটের ক্রস আছে দাদা এটা।
কারলি কোটার ক্রস আছে।
হুম হুম ক্রস।
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটারই মোটামুটি আপনার ধরেন ওই 7-7.5 হাজার এরকম পড়বে।
7,000-7,500।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিলো কিলো ধরে, আমি এমনি থাউকো বলছি কিন্তু দাদা এগুলো কিন্তু কিলো ধরে।
আচ্ছা
হ্যাঁ, 480 টাকা করে কিলো, বুঝেছেন?
আচ্ছা, 480 টাকা করে কিলো।
হ্যাঁ, 480 টাকা কিলো একদম।
আচ্ছা, দাম একটু বেড়েছে মনে হয়, 30 টাকা বেড়েছে।
হ্যাঁ, 30 টাকা বেড়েছে দাদা।
আচ্ছা, যাই হোক, আমার সামনে কিছু খাসি ছাগল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছি বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গলের খাসি ছাগল। আচ্ছা, এই আপনি কি বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন এখন?
এখন দাদা ব্ল্যাক বেঙ্গল হাইব্রিড মানে সবই, মানে আমি তো ট্রেডার, হ্যাঁ আমি ট্রেডিং করি, যে অর্ডার আসে আমি সেই মালটাই দেওয়ার চেষ্টা করি পার্টিকে দাদা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু যদি আমি আগামী কোরবানির জন্য নিই, সেক্ষেত্রে কি দেশির ক্রস নেওয়া ভালো হবে, না এমনি আপনার বিদেশি জাতের যে ক্রসগুলো আছে সেগুলো না ভালো হবে?
অনেকে অনেকে চায় যে তাদের দেশি মাল, অনেকে চায় যে হাইব্রিডের ক্রস একটু দেখতে সুন্দর হবে। অ্যাকচুয়ালি কুরবানিতে তো সৌন্দর্যের উপরে চলে। এই যে এইটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস আছে দাদা, এই যে, হ্যাঁ এটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস, এর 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 12 কিলো আপনার, বুঝেছেন?
আচ্ছা, এটা রয়েছে ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আচ্ছা, এটার ওজন কেমন আছে? আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের ক্রস আর এমনি যে বড় জাতের যে ক্রসগুলো রয়েছে, দাম কি কম বেশি আছে একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে দাদা। এগুলো এগুলো আপনার মোটামুটি ধরেন 430 টাকা কিলো এগুলো।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের ক্রস যেগুলো আছে সেগুলো 430 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো 430 টাকা কিলো দাদা। আর
আচ্ছা, আর ওই যে সাদা ছাগলটা ওইটা কোন জাতের?
কোনটা দাদা? এটা, ও এটা হাইব্রিডের ক্রস আছে দাদা।
এই যে এইটা এইটা এইটা।
এরকম কোয়ালিটির মাল নিতে গেলে 480 টাকা কিলো পড়বে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন হতে পারে?
এটার মোটামুটি আপনার ওই 8, 8.5 এরকম।
8,000-8,500।
হ্যাঁ হ্যাঁ, 8 8.5 এরকম আছে।
আচ্ছা, এখন কত কিলো আছে? আগামী কোরবানিতে কতটুকু হবে?
এখন মোটামুটি ধরেন ওই 17-18 কিলো এরকম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, 18 এবাব।
17-18 কিলো ওয়েট আছে। আচ্ছা, আগামীতে কতটুকু হতে পারে?
এ মোটামুটি আগামীতে মোটামুটি আপনার 65, 60 65, হ্যাঁ 60 65 কিলো।
60-65 কিলো। আচ্ছা, ওই 100 কেজির গল্প আপনি দেবেন না?
না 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 না, 100 কিলো দাদা সেগুলো ভরাই খাওয়াতে হয় দাদা, ওর সিস্টেম আছে দাদা। ওটা ওটা যে কেউ পারবে না দাদা, ওর ওর আলাদা, মানে আপনার খাওয়ার বাদেও আপনাকে ভরাই খাওয়াতে হবে।
আচ্ছা, আর এই যে লাল ছাগলটা
এগুলো সব সেম, এসব সেম। শাইনিং দেখেছেন, সব তেল চকচক করছে, সব 480 টাকা কিলো, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অর্ডারের মাল, বুঝেছেন?
সব 480 টাকা কিলো।
সব অর্ডার আছে, সব অর্ডারের মাল তোলা হয়েছে সব।
হ্যাঁ,
এই দেখেন সব শাইনিং, সব কোয়ালিটি ওয়ালা মাল, বুঝেছেন? সব ডবল।
আচ্ছা, এইটা কেমন বয়স আছে?
হ্যাঁ, এটার মোটামুটি একটু বেশি আছে, এটার মোটামুটি 5 মাস, 4.5 5 মাস।
আচ্ছা, এই দাঁত হয়েছে দেখি।
না না, এটা আদা দাদা, এখনো দাঁতে নেই। এ যখন দাঁত হবে মোটামুটি আপনার 40 কিলো অ্যাবাভ হয়ে যাবে, বুঝেছেন?
দাঁত হলে 40 কিলো অ্যাবভ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 38-40 কিলো।
ওরে বাবা, এখন কতটুকু আছে?
এখন আপনার এটার ওই 22 কিলো মতন বডি ওয়েট আছে এটা।
22 কিলো বডি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, 22 কিলো বডি ওয়েট আছে।
আচ্ছা, আরো কিছু ছাগল দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো। এই একটা রয়েছে ক্রস, এই যে এইটা, এটা এটা মনে হয় 430 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওই রকমই দাদা, 430 টাকা কিলো।
430 টাকা কিলো রয়েছে, দেশির ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশির ক্রস নিলে 430 টাকা দাদা।
আচ্ছা
চল চল, এগুলো সব আছে দেশি হাইব্রিড সব রয়েছে সব আপনার।
আচ্ছা, আর এইদিকে দেশি হাইব্রিড সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন টোটাল মোটামুটি ফার্মে কতগুলো আছে?
এখন আপনার ওই 48-50 পিস মতো আছে দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 48-50 পিস।
48-50 পিসের মতো আছে। আচ্ছা, আমাদের বর্তমানে ফার্ম করতে গেলে কোন ধরনের ছাগল থেকে শুরু করা দরকার?
বর্তমানে ফার্ম করতে গেলে পরে দাদা এবার যার যেমন চাহিদা দাদা, হ্যাঁ, কিছু মানুষ চাই ফ্যাটেনিং, কিছু মানুষ চাই আপনার ব্রিডিং ফার্ম।
হ্যাঁ,
হ্যাঁ, এবার যার যার রুচি সে সেরকম নিয়ে করতে চায়।
আচ্ছা
অনেকে বলে যে দাদা এই যে যেগুলো হাইব্রিডের ক্রস দেখালাম একটা 8,000 8,500, হ্যাঁ অনেকে গ্রামের মানুষ অনেকে বলে দাদা 8,000 8,500 টাকাতে ছাগল বিক্রি করবো, তাহলে এই ছাগল মানে আমি নিয়ে কি করে মানে লাভ কি করে করবো।
হ্যাঁ,
এবার আমি আপনাকে বলে দিই, কুরবানির মাল যখন মোটামুটি আপনার 8,000 8,500 টাকা কিনছেন, সেটা আপনার 25 থেকে 30,000 টাকা বিক্রি হবে দাদা।
আচ্ছা
হ্যাঁ, আর যখনই আপনি যে বাড়ির মোটামুটি লোকাল ইয়ের জন্য সেগুলো দেশি দেশি ক্রস, ওগুলো 4,000 4,200 4,500 এর মধ্যে আপনাকে তুলতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনি যখন কুরবানি পারপাসে একটু ভালো কোয়ালিটি একটু বড়, ঠিক আছে, বড় মাল ইয়ে করবো, তখন কিন্তু এরকম হাইব্রিডের ক্রস আপনাকে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কি অন্যান্যদের তুলনায় দাম বেশি দিয়ে দিচ্ছেন না কমে দিচ্ছেন?
দাম দাদা অন্যান্য তুলনায় কমই আছে দাদা, অন্যান্য জায়গায় 500 520 করে বিক্রি হচ্ছে দাদা, আমার এখানে 480, হাইব্রিডের ক্রস 480, ব্ল্যাক বেঙ্গলের ক্রস নিলে পরে 430 টাকা, আর আপনার মা ছাগল নিলে 400, আর ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল নিলে পরে 330 টাকা,
এই 330 টাকাটা আগে কি 280 টাকা এরকম ছিল নাকি? 280 80 300, এখন একটু দামটা বেশি।
280 300 এরকমও বিক্রি করেছে দাদা। হ্যাঁ, এখন একটু দাম একটু ইনক্রিজ হয়েছে দাদা।
এই দাম বেশি যা বেড়ে যাওয়ার কারণটা কি?
বেড়ে যাওয়ার কারণ দাদা চাহিদা দাদা দিতে পারছে না, যে পরিমাণে চাহিদা আমাদের পশ্চিমবাংলায় সেই পরিমাণে তো উৎপাদন হচ্ছে না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি মাংসের দাম বাড়লে তো দাদা ছাগলের দাম বাড়বে, এ তো অনিবার্য দাদা।
হ্যাঁ, এটা তো অনুবাদ, যেহেতু খাসি হচ্ছে মাংস উৎপাদনের জন্য সব থেকে বড়, এবারে সেহেতু দাম তো বাড়বেই।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম বাড়বে,
আচ্ছা, ওই সাইডে কিছু ক্রস ছাগল রয়েছে, আচ্ছা ওইগুলোর কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ একদম। এগুলো আপনার আছে সব ওই মোটামুটি 430 480 সব মিক্সিং আছে, বুঝছেন, সব ইয়ে করে আছে তো।
আচ্ছা, ওই সাইডের ক্রসটা, ওই সাইডেরটা
হ্যাঁ, এটা আপনার ওই মোটামুটি ধরেন আপনার 430 টাকা কিলো এইসব মালগুলো চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 430 টাকা 480 টাকা চলে আসবে।
430 টাকা কিলো এই ছাগলগুলো। আচ্ছা, আর এই আমার সামনে অনেকগুলো রয়েছে খাবার খাচ্ছে, এগুলো মনে হয় একই দাম পড়বে।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালারের এইগুলো কি ক্রস না দেশির ক্রস?
না দাদা এগুলো ক্রস আছে দাদা, এই এই দেশির ক্রস আছে আপনার, ওই যে ওটা বেরিয়ে গেল, আর এগুলো হাইব্রিডের ক্রস আছে, এইসব।
আচ্ছা, এগুলো হচ্ছে হাইব্রিডের ক্রস সব না?
হাইব্রিডের ক্রস একদম।
আচ্ছা, এগুলো কোত্থেকে সংগ্রহ করেন এখন?
এগুলো সব দাদা ফার্ম থেকে দাদা, সব সব ফার্মে আছে, কিছু কিছু বাড়ি আছে বড় বড় ধাড়ি নাই ওরকম, মানে 8টা 10টা করে ধাড়ি নাই যেরকম কোয়ালিটি ধাড়ি। এবার তার যে বাচ্চাগুলো হয় সেগুলো তো বিক্রি করবে দাদা, ওই সেখান থেকে নিয়ে আসতে হয়।
আচ্ছা, আপনি হাট থেকে সংগ্রহ করেন?
না দাদা হাট থেকে নিয়ে আসলে পরে দাদা এই কাইচি মারা দাগ থাকতো, বুঝেছেন, তারপরে আপনার ওই দড়ি মড়ি পরানো থাকতো, মানে ওরকম কোনো ব্যাপার নেই আমার এখানে, ঠিক আছে, ঘুরে ঘুরে সংগ্রহ করা দাদা, একদম একদম।
আচ্ছা, এমনি ঘুরে ঘুরে সংগ্রহ করেন, যেহেতু আপনার অনেক পুরনো বিজনেস, সেক্ষেত্রে ঘুরে ঘুরে সংগ্রহ করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর ছাগল দাদার কাছে রয়েছে। আপনারা চাইলেই কিন্তু যারা খাসি নিয়ে কাজ করছেন বা যারা খাসি নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু দাদার কাছ থেকে এসে একবার ছাগলগুলো দেখতে পারেন। আর দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা দেখতে পারেন, হ্যাঁ বাইরেও দেখতে পারেন, দাদার কাছ থেকেই নেবেন এমন কোনো ব্যাপার নেই। দাদা, এদের কিন্তু শুধু ভুসি খাওয়াচ্ছেন আপনি,
হ্যাঁ দাদা ওটা ভুসি আছে, ওটা ভুসি আছে, আপনার ধানের কুড়ো আছে, আর আপনার ওর ভিতরে বিচুলি নেই, আর ভুট্টা আছে দাদা হালকা মাত্রায়।
বিচুলি খাওয়ান না?
না না বিচুলি খাওয়াচ্ছি না দাদা।
দাদা, এইটা কি জিনিস তৈরি করেছেন?
এটা দাদা বারবারির বিডার আছে দাদা, এটার আপনার 47 কিলো বডি ওয়েট আছে, 46 47।
আচ্ছা, এর ওয়েট কেমন আছে? 47 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার 2 বছর প্লাস।
কেমন বয়স আছে? 2 বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর প্লাস,
দেখুন বন্ধুরা, বারবেরের ব্রিডারটা দেখুন আপনারা। এইগুলো কিন্তু আগে 2-3 বছর আগে দেখা যেত আমাদের পশ্চিমবঙ্গে, এখন কিন্তু এরকম দেখা যায় না।
2 বছর প্লাস।
এই যে, এটা কি কোনো ফার্মে যাবে?
হ্যাঁ ফার্মে যাবে দাদা।
অর্ডার রয়েছে। আচ্ছা, কততে বিক্রি হলো এটা?
হ্যাঁ, এর সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের এটা আপনার দাম 22,000 হয়েছে, বুঝেছেন?
আচ্ছা, দাম 22,000 হয়েছে, মানে দেননি এখনো?
হ্যাঁ হ্যাঁ 22,000। না এখনো হয়নি, কিছুতে বেঁধে আছে মানে অল্প।
আচ্ছা, অল্প একটুতে বেঁধে আছে।
হ্যাঁ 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 আমি 25 চেয়েছিলাম, উনি 22,000 বলে গেছে, তা ওর জন্য ওই পর্যন্তই আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটাকে বলুন? এখন তো ছাগলের দাম বেড়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমরা 10টা ছাগল থেকে একটা খামার শুরু করি, সেক্ষেত্রে পরে খাসি ছাগল থেকে আমার ক টাকা ইনভেস্টমেন্ট লাগবে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। 10টা ছাগলের আপনি যদি ব্ল্যাক বেঙ্গল নিয়ে করেন 45,000-এ 10টা হয়ে যাবে, 45,000-এ
45,000-এ 10টা, মাত্র 45,000 টাকা আমরা শুরু করতে পারবো।
একদম।
আগামী বছর কোরবানিতে এটা কত টাকায় বিক্রি করবো?
আপনার যদি মাল আপনার মোটামুটি 10 থেকে 12 কিলো করেও মাংস হয়, তবুও তো আপনার 9,000 টাকা থেকে 10,000 টাকা গড়, 50% এমনি চলে আসছে।
হ্যাঁ, এক একটায়, এক একটা, তার মানে আগামী বছর আমি 90 কি 1 লাখ টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ আরামসে। হ্যাঁ 1 লাখ টাকা বিক্রি হবে।
ক টাকা খরচা হবে এক বছরে?
এবার ব্ল্যাক বেঙ্গল দাদা গ্রেজিং এ ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিন্তু বেশি চাহিদা না, ও হালকা পাতলা কিছু ওই আপনার রেশনের চাল গম আটা খাওয়ালেন, আর কিছু পাতা মাতা 10টা ছাগল এমনিতেই পোষা যায়।
হ্যাঁ,
যখন আপনার কোয়ান্টিটিতে বেশি হবে, আনুমানিক খরচা আপনার কত, আপনার ওই এক বছরে 15 থেকে 18 হাজার টাকা খরচা করলেন।
তাও একটা খরচা যদি আনুমানিক হিসাব করি 15 থেকে 18,000 টাকা আপনার হয়ে যাবে।
হ্যাঁ তা খুব সুন্দর খাওয়া হবে, সুন্দর 15 থেকে 18 হাজার টাকা।
তার মানে আমি 10টা ছাগল থেকে যদি খামার করি, বছর গেলে আমি 30 থেকে 35,000 টাকা ইনকাম করতে পারি।
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, একদম একদম আরামসে।
যাদের ছোট পুঁজি রয়েছে, পার্ট টাইম কাজ করতে চায়, তাদের জন্য সব থেকে বেটার।
হ্যাঁ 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 একদম একদম ঠিক, সাইডে একদম সাইড বিজনেস দাদা।
হ্যাঁ, কারণ এর জন্য অন্য কাজ ছাড়লে হবে না, তাহলে আপনার সংসারই চলবে না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ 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 আমি এইটা আপনি মেন ইয়ে বলেছেন, এরকমও পার্টি আছে যে মানে অটো চালাতো কিংবা ভালো একটা ব্যবসা ছিল, কিছু ছাগল কিনে নিয়ে তারা টোটাল বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
বন্ধ করে ছাগলের পিছনে ছাগল কি খাচ্ছে 3 টাইম এটা সেটা দরকার নেই দাদা। এই দেখেন এসছি আমি, এই যে সকালে এসছি, এসে এই যে খাবার দিয়েছি, আবার সে আসবো বিকেলে, বুঝেছেন?
হ্যাঁ, সারাদিন এরকমই থাকবে, ঘর খোলা থাকবে, ঘরের ভিতর চলে যাও,
হ্যাঁ সারাদিন এরকম এই যে পাতা মাতা দিয়েছে, ওদের চাহিদা। হ্যাঁ ঘর খোলা থাকবে, পাখা চলছে, ওরা ঘরের মধ্যে চলে যাবে, খাবে দাবে ঠিকঠাকই, আবার বিকেলে আসবে, বিকেলে দেবো।
আর যার রোদের দরকার সে রোদে বসবে।
ঠিক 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 একদম।
ওই সারাদিন টাইম দেওয়ার দরকার নেই মনে হয় খাসি ছাগলে, কারণ এখানে প্রেগনেন্ট হওয়ার কোনো ব্যাপার নেই, মা জনিত কোনো রোগও নেই।
হ্যাঁ না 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 একদম একদম। হ্যাঁ হ্যাঁ না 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 কোনো রোগও নেই, না না একদম দাদা।